টাঙ্গাইলে আটক যুবলীগ-ছাত্রলীগ নেতাকে ছাড়াতে জামায়াতের তদবির। পুলিশের হাতে আটক টাঙ্গাইলের যুবলীগ ও ছাত্রলীগ নেতাকে ছাড়ানোর জন্য জামায়াত নেতাকর্মীরা তদবির চালাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। গত সোমবার রাতে ওই দুই যুবলীগ-ছাত্রলীগ নেতাকে শহরের বৈল্লা এলাকা থেকে আটক করা হয়। আটককৃতরা হলেন টাঙ্গাইল শহর আওয়ামী যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য মানিক বাবু ও শহর ছাত্রলীগের নেতা ইসমাইল। মঙ্গলবার ১৪ জানুয়ারি দুপুরে দেখা গেছে, টাঙ্গাইল মডেল থানায় জামায়াতের জেলা ও শহর শাখার নেতাকর্মীরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার রুমে বসে আছেন। তারা জানান, তাদের দুইজন কর্মীকে ছাড়াতে এসেছেন। অতীতে তারা যুবলীগ ও ছাত্রলীগের কর্মী ছিলেন বলে স্বীকার করেন তারা। খোঁজ নিয়ে জানা যায়, বিগত সময়ে মানিক বাবু ও ইসমাইল দুজনে টাঙ্গাইল সদর আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি ছানেয়ার হোসেন, টাঙ্গাইল পৌরসভার সাবেক মেয়র ও শহর আওয়ামী লীগের সভাপতি SM Sirajul Haque Alamgir, শহর আওয়ামী যুবলীগের আহ্বায়ক মেহেদী হাসান ইমুর ঘনিষ্ঠ ছিলেন। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বিভিন্ন সময়ের ছবিও রয়েছে এই দুই জনের। পাশাপাশি ২০০৯ সালে টাঙ্গাইল শহর আওয়ামী যুবলীগের অনুমোদিত আহ্বায়ক কমিটির তালিকায় ২০ নং সদস্য হিসেবে রয়েছেন মানিকবাবু। পৌরসভার আমির মিজানুর রহমান চৌধুরী বলেন, একজন এক দল করতেই পারে, কিন্তু আটককৃতরা আমাদের দলের সহযোগী কর্মী হয়। অন্য দল হলে আমরা ছাড়াতে আসব কেন? টাঙ্গাইল জামায়াতের সাংগঠনিক সেক্রেটারি শহীদুল ইসলাম বলেন, যে দুজন আটক হয়েছে তারা আমাদের কর্মী, তারা একসময় আওয়ামী লীগের রাজনীতি করত। তবে তারা এখন আমাদের কর্মী। টাঙ্গাইল জামায়াতের আমির আহসান হাবিব মাসুদ বলেন,